যেটা আমি আপনাকে বোঝাতে চেষ্টা করছি সেটা ভালো করে বুঝুন প্রথম মন এই মন অত্যন্ত চঞ্চল হয় এর নিজের কোনো বিবেক থাকে না সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতাই থাকে না এই মন শুধু বয়ে চলে আর দ্বিতীয় হলো মস্তিষ্ক সেই অংশ যেখানে বুদ্ধির সঞ্চার হয়ে থাকে এটা হলো জ্ঞান দ্বারা পরিপূর্ণ এবং অত্যন্ত প্রবলও হয় বেশিরভাগ সময় জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই মস্তিষ্কই আমাদের সাহায্য করে সেখানেই মন মাঝে মাঝে আমাদের উচিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাধা দেয় কখনো সঠিক পথ থেকে সরিয়ে দেয় কারণ চঞ্চল প্রবৃত্তি হওয়ার কারণে এটা অস্থির হয়ে থাকে কখনো কখনো নেয়া সিদ্ধান্ত বদলাতেও এই মন আমাদের বাধ্য করে সেই জন্য আপনি যদি জীবনের পথে অগ্রসর হতে চান তাহলে মস্তিষ্কের সিদ্ধান্তে আস্থা রাখুন পূর্ণরূপে নিজের সঙ্গী করে তুলুন হতে পারে তখন আপনার এই মন বিদ্রোহ করে বসল কিন্তু দৃঢ় নিষ্ঠার সাথে মস্তিষ্কের সিদ্ধান্তে আস্থা রাখুন আস্তে আস্তে এই মন যাকে আপনার শত্রু বলে মনে হচ্ছিল আস্তে আস্তে সেটাও আপনার বন্ধু হয়ে উঠবে আর আপনাকে সাহায্য করবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা এই যে সূচ দেখছেন এর স্বভাব হলো গেঁথে যাওয়া আর যদি এটা গেঁথে যায় তাহলে এটা যন্ত্রণা দেবে আর এটা হলো সুতো যদি এই সুতোটা কোনো ঘুড়ির সাথে বেঁধে দেওয়া হয় এবং এই ঘুড়িটা ওড়ানো হয় তাহলে অন্য কোনো ঘুড়ির সুতো কাটতে এটা সাহায্য করতে পারে কিন্তু যদি সুচ আর সুতো এই দুইকে একসাথে জুড়ে দেওয়া হয় তাহলে এটা বস্ত্র নির্মাণ করতে পারে কোনো জিনিস জুড়তে কাজে লাগতে পারে এটাই হল সংগঠনের শক্তি যদি আপনি একত্রিত হতে পারেন আর একটি দিশায় অগ্রসর হন তাহলে নেতিবাচক শক্তিও ইতিবাচক শক্তির রূপ ধারণ করতে পারে এই সংসারে প্রত্যেক দিন নতুন কিছু সৃজন হচ্ছে কিছু মানুষ একত্রিত হন কিছু নতুন নির্মাণ করেন কিন্তু এই ক্ষেত্রে এটা বোঝা প্রয়োজন যে আমরা কেমন সঙ্গ লাভ করছি কার সাথে আছি যদি আপনি সুতো হন আর ঘড়ির সাথে যুক্ত হন তাহলে হয় অন্য ঘুড়ি কাটবেন বা অন্য কোনো ঘড়ি আপনাকে কাটবে কিন্তু যদি আপনি সুতো হন আর সুচের সাথে যুক্ত হয়ে যান তাহলে আপনি নির্মাণ করতে পারবেন জোড়ার কাজ করতে পারবেন শ্রেষ্ঠ কর্ম করবেন এই কথা মনে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা এই সংসারে প্রত্যেক ব্যক্তি নিজের সংগ্রাম করে চলেছে প্রত্যেক ব্যক্তির নিজের লড়াই আছে আর সেই রণভূমিতে প্রত্যেক ব্যক্তি নিজের যুদ্ধে লড়াই করছেন আর যদি যুদ্ধের কথা বলি সেখানে কেউ বিজয়ী হয় বা কেউ পরাজিত আর এখানে এটা বোঝা অত্যন্ত প্রয়োজনীয় যে কোথায় পরাজয়টা হওয়া গুরুত্বপূর্ণ আর কোথায় বিজয় লাভ করাটা গুরুত্বপূর্ণ যদি আপনার এই যুদ্ধটা আপনার আপনজনের সাথে হয় তাহলে সেখানে পরাজিত হওয়াটাই শ্রেয় কারণ সেখানে পরাজিত হয়ে আপনি প্রসন্নতা লাভ করবেন কিন্তু যদি এই যুদ্ধটাই আপনার নিজের সাথে হয় নিজের মনের সাথে নিজের মানসিকতার সাথে হয় তাহলে এতে আপনাকে জয়ী হতে হবে এই সংসারের যে কোনো যুদ্ধ হোক না কেন সেটা রণভূমির পূর্বে এই মনের মাঝে লড়তে হয় এবার যদি এই মন আপনার উপরে বিজয় লাভ করে তাহলে রণভূমিতে আপনি পরাজিত হবেন কিন্তু যদি আপনি এই মনের উপর বিজয় লাভ করতে পারেন তাহলে এই সমগ্র সংসারে এমন কোন স্থান নেই এমন কোনো রণভূমি নেই যেখানে আপনি জয়লাভ করতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা কর্ম কে করলেন আর কে নিজের প্রাণ হারালেন রেশমের কীট আর লাভবান কে হলেন মনুষ্য জাতি এর দ্বারা আমরা কি শিক্ষা পেলাম যে এই সংসারে আমরা যে কর্মই করি সৎকর্ম করি বা অপকর্ম করি তার থেকে লাভবান যে কেউ হতে পারেন আমাদের বন্ধু হোক পরিবার পরিজন হোক বা সংসারের যে কোনো ব্যক্তি হোক যে কেউ লাভবান হতে পারেন কিন্তু সেই কর্মের ফল কিন্তু আমাদেরই ভোগ করতে হয় যদি আপনি সৎকর্ম করেন তাহলে তার শুভ ফল আপনিই পাবেন তার থেকে লাভবান হয়তো এই সংসারে যে কেউ হতে পারেন সেরকমই যদি আপনি অপকর্ম করে থাকেন তার থেকে সংসারের যে কোনো ব্যক্তি যতই লাভবান হোক না কেন তার থেকে ক্ষতি আপনাকেই ভোগ করতে হবে তাহলে আপনি কি সুফল চান নাকি ক্ষতিগ্রস্ত হতে চান সেটা নির্ভর করছে আপনার কর্মের উপর তাহলে ভেবে কর্ম করুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা আপনি কখনো কখনো নিশ্চয়ই কোনো ব্যক্তিকে এটা বলতে শুনেছেন বা আপনি নিজে বলেছেন বা ভেবে দেখেছেন যে আমি আমার নিজের জীবনে যেটা করতে চেয়েছিলাম সেটা করতে পারলাম না যে লক্ষ্য অর্জন করতে চেয়েছিলাম সেটা অত্যন্ত কঠিন ছিল আমি এগোতে পারলাম না আদি ইত্যাদি আমরা সবাই কখনো না কখনো ভাবি যে লক্ষ্য আমরা নির্ধারণ করেছি সেটা আমাদের পক্ষে অত্যন্ত কঠিন প্রায় অসম্ভব সেটা সরল ছিল না সেই জন্যই আপনি সেই লক্ষ্যটা নির্বাচন করেছেন কারণ সংসারের যে কোনো বস্তু বা কোনো সাফল্য যদি খুব সহজে পাওয়া যায় বা কম চেষ্টা করেই লাভ করা যায় সেটা আমাদের ততটা সন্তুষ্ট করে না সেই জন্য আমরা জেনে বুঝেই কঠিন লক্ষ্য নির্বাচন করি কারণ সেই লক্ষ্য আমাদের প্রতিস্পর্ধা এবং সংঘর্ষের সম্মুখীন করে যা সম্মুখীন হয় অগ্রসর হওয়ার পরে আমরা আরও বেশি শ্রেষ্ঠ হয়ে উঠি সেই জন্য কিছু অসম্ভব কিনা সেই বিষয় চিন্তা করবেন না শুধু অগ্রসর হতে থাকুন নিজের কর্ম করুন সেই লক্ষ্যকে প্রাপ্ত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সবসময় নিজেদের জীবনে ভবিষ্যতের বিষয়ে ভাবতে থাকে কখনো উৎসাহিত হয় কখনো চিন্তিত হয় কখনো স্বপ্ন দেখে যে আমি ভবিষ্যতে গিয়ে খুব বড় কেউ হব কখনো কল্পনা করে যে আমি কখনো সেই স্থানে গিয়ে পৌঁছব দেখুন ভবিষ্যতের কথা ভাবা অনুচিত কিছু নয় কিন্তু এই ভবিষ্যতের কথা ভাবতে ভাবতে বর্তমানকে ভুলে যাওয়াটা অনুচিত আজ মানে এই বর্তমান কিন্তু খুব আবশ্যক আমাকে বলুন আজ আপনি বর্তমানে যাই হন না কেন সেটা এমন কেন তার কারণটা কি তার কারণ হল অতীতকালে আপনার কর্ম আর আপনার নির্বাচন সেই সকল কর্মের জন্যই আজকের এই বর্তমান কিছুটা এই রকম হয়েছে ঠিক সেইভাবেই আপনার এই বর্তমান আপনার ভবিষ্যৎ রচনা করবে ভবিষ্যতে এই বর্তমান অতীতকাল হতে চলেছে আপনার ভবিষ্যতের আধার হল এই বর্তমান তাই শুধু স্বপ্ন দেখবেন না শুধু কল্পনা করবেন না যা কিছুই আপনি পেতে চান তার জন্য বর্তমানে থেকে কর্ম করুন এই কর্মই আপনার ভবিষ্যৎ নির্মাণ করবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো নৌকা যাত্রা করেছেন করে না থাকলেও নিশ্চয়ই দেখেছেন যে এই জল যা নিজের অন্তরে সব কিছু সমাহিত করে নিতে পারে এই নৌকা সেই জলের ওপরেই ভেসে থাকে নদীর স্রোত কাটিয়ে সে সামনে অগ্রসর হয় কিন্তু যদি এই নৌকায় কোনো ছিদ্র হয় তাহলে কিন্তু সেই নৌকা ডুবে যাবে আর এতে কোনো তফাত হবে না যে সেই ছিদ্র ছোট নাকি বড় নৌকা ডুবে যাবে এই ছিদ্র হলো আমাদের জীবনে আমাদের অপগুণ আমাদের দোষ আমাদের বিকার কখনো এটা ভাববেন না যে এই দোষ খুবই ছোট হইতে কিছুই যাবে আসবে না না সেই ছোট দোষ সেই ছোট বিকার যদি সেটাকে শুধরে না নেন তাহলে সেটা আপনাকে আপনার পতনের দিকে নিয়ে যাবে শেষ পর্যন্ত এটা আপনার ওপর নির্ভরশীল যে আপনি কি চান আপনার জীবনের এই নৌকা এভাবেই ডুবে যেতে দেখবেন নাকি নিজেকে শুধরে নিয়ে সেই নৌকার সেই ছিদ্রটাকে ভরিয়ে তুলতে চাইবেন নির্বাচন আপনার আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা অনেক সময় পথে চলতে গেলে এই ছোট ছোট কাকর আমাদের পায়ের তলায় চাপা পড়ে যায় কিন্তু তাও কখনো এদের অপমান করবেন না এদের প্রারব্ধকে নিয়ে এদের ভাগ্যকে নিয়ে এদের আকারকে নিয়ে কখনো উপহাস করবেন না ভাবন যদি কখনো ঝড় ওঠে আর এই ছোট্ট একটা কাকর আপনার চোখে ঢুকে যায় তাহলে কিন্তু সেটা আপনাকে অত্যন্ত কষ্ট দিতে পারে এরকমই হয় আমাদের জীবনের প্রত্যেকটি ব্যক্তি কখনো কাউকে অপমান করবেন না সব সময় সবাইকে সম্মান করুন যদি আপনি কাউকে অপমান করেন যদি আপনি কাউকে ছোট অনুভব করান হতে পারে সময় এলে পরে সেই ব্যক্তিও আপনার শত্রু হয়ে উঠবে আপনাকে বিকট পরিস্থিতিতে ফেলতে পারে সেই জন্য কারোর আকার দেখে তাকে সম্মান করবেন না এই সংসারে সবাইকে সম্মান করুন সবাইকে ভালোবাসুন আর আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে প্রতি হোক বা পশু পাখি হোক না কেন যেমন মাছ নিজের সমগ্র জীবন জলের মধ্যেই যাপন করতে পারে কিন্তু সে বনের মধ্যে ছুটতে পারবে না সেখানে সিংহকে বনের রাজা বলা হয় কিন্তু সে তার আধিপত্য জলে স্থাপন করতে পারবে না যদি এই সিংহ মাছকে এই প্রতিস্পর্ধা জানায় যে তুমি বনের মধ্যে এসে আমার সম্মুখীন হও তাহলে সেটা অনুচিত হবে সেটা মাছের দুর্বলতা নিয়ে উপহাস করার মতোই হবে এবার সংসার এটা দেখে যিনি দুর্বল তার পরিস্থিতি দেখেও হাসবে আর আপনার মূর্খামি দেখেও উপহাসই করবে সেই জন্য নিজের জীবনে সময় যদি নিজের তুলনা করতে হয় তাহলে সেই ব্যক্তির সাথে করুন যে বল স্থান এবং ধন এই তিন দিকে আপনার সমতুল্য কারণ সেক্ষেত্রে দুজনেই উচিত শিক্ষা লাভ করবেন যদি এমন কোনো ব্যক্তি থাকেন যিনি আপনার থেকে শক্তিশালী কিন্তু তিনি আপনাকে দুঃখ দেওয়ার চেষ্টা করছেন তাহলে এটা জেনে রাখবেন যে মানুষ কিন্তু সেই গাছেই পাথর ছুঁড়ে মারে যার ফল অত্যন্ত সুমধুর হয়ে থাকে আর যদি আপনি বেশি শক্তিশালী হন তাহলে অহংকার করবেন না এটা মনে রাখবেন অনেক বড় বড় পাথরও জলে ডুবে গিয়ে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে নিজের নিজের শক্তি সম্পর্কে সচেতন হন সবাইকে ভালোবাসুন সবাইকে সাহায্য করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অর্থাৎ সে নিজেও এই পঞ্চমহাভূতে সমাহিত হয়ে যায় আমাদের সাথেও ঠিক এটাই হয় সেই জন্যই ঈশ্বর দ্বারা প্রদত্ত এই উপহারের বিষয়ে ভাবুন এই জীবনের বিষয়ে ভাবুন এই জীবনে শ্রেষ্ঠ কর্ম করুন আর এই জীবনকে শ্রেষ্ঠভাবে যাপন করার জন্য কিছু কথা বোঝা প্রয়োজনীয় যদি আপনি কারোর প্রশংসা করেন তাহলে পূর্ণ হৃদয় দিয়ে করুন যদি আপনি হস্তক্ষেপ করে থাকেন তাহলে মস্তিষ্ক দ্বারা করুন এগোতে থাকো যদি এটা করতে পারো তবেই নিজের লক্ষ্য লাভ করতে পারবে এটা কিন্তু আমাদের জীবনের সাথেও ঘটে আমরা চিন্তিত হয়ে পড়ি যে এখনো আর কতটা সামনে এগোতে হবে আর কতটা চেষ্টা করতে হবে কতটা পরিশ্রম করতে হবে আর কত সময় লাগবে নিজের নিজের লক্ষ্যে এই চিন্তা ত্যাগ করুন দৃষ্টিভঙ্গি পাল্টান আর এটা ভাবুন যে আরো কত শ্রেষ্ঠ কর্ম করতে পারি সামনে এগোনোর জন্য আর কত তীব্র গতিতে আমি সামনে এগোতে পারব সামনে অগ্রসর হওয়ার এই যে যাত্রা বড়ই সুন্দর এটার আনন্দ উপভোগ করুন বাবার এই শিক্ষার কারণে আমি গোবর্ধন পর্বত হাতে তুলতে পেরেছি দিনের শেষে এটা আপনার উপর নির্ভর করছে যে নিজের পর্বত লক্ষ্যকে আপনি নিজের হাতের মুঠয়ে ধরে রাখতে পারবেন নাকি নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা এই জীবনে আমরা কখনো না কখনো জয়ী হয়েছি আবার কখনো পরাজয়ের সম্মুখীন হয়েছি কিন্তু একটা কথা বোঝা খুব প্রয়োজনীয় যখন আমরা